আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এদিকে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব একটা আট থেকে নয় বছর বেবিদের জন্য সালোয়ার। তো এই সালোয়ারটা হচ্ছে আমি মাত্র এক গজ কাপড় দিয়ে করছি। এটা লম্বাটা লম্বাটা হচ্ছে তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হবে। তো এখানে আমি ডিজাইন করেছি, এখানে লেস বসিয়েছি। তো এত সুন্দর একটা সালোয়ার মাত্র এক গজ কাপড় দিয়ে কিভাবে সেলাই করতে হয় এবং কিভাবে ডিজাইন করতে হয় চলুন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মাত্র এক গজ কাপড় আমি নিয়েছি। আমি মেজারমেন্টটা করে দেখাচ্ছি। এই যে এখান থেকে শুরু করে এই যে দেখেন এখানে হচ্ছে ছত্রিশ ইঞ্চি আছে। হুম, তো ছত্রিশ ইঞ্চি সমান এক গজ। তো আমি এক গজ কাপড়টাকে আমরা সব সময় হচ্ছে লম্বা লম্বিভাবে বাস করি। তো এটা এক আমি হচ্ছে লম্বা না চওড়ার দিক দিয়ে হচ্ছে বাসটা করব, যেহেতু এক গজ কাপড় দিয়ে আমরা করব। তো এটা দুইটা বাস দিয়েছি, দুইটা বাজ এটা চারটা বাস হয়েছে, এই যে চার পাট হয়েছে দুই বাজে। তো বাসটা দেওয়ার পরে হচ্ছে সোজা সরি বন্ধ সাইডটা আমার দিকে আর অপর সাইডটা খোলা সাইডটা অপর দিকে আছে। তো আমি এখানে হচ্ছে মানে কোমরের মাপটা কতটুকু নিব, তো এখানে যতটুকু আছে ততটুকু নিব। এখানে ষোলো ইঞ্চি আছে, তো ষোলো দুগুণে বত্রিশ ইঞ্চি হবে আমাদের কোমরের মেজারমেন্টটা। তো আমি দেড় ইঞ্চি উপরে বেল্টের জন্য রেখে, মানে আমরা যে রাবার দিব রাবারের জন্য রেখে হচ্ছে নিচের দিকে হাইয়ের জন্য এগারো কিংবা সাড়ে এগারোতে আমি দাগ দিয়ে নিয়েছি। তো সেখান থেকেই হচ্ছে আমরা এখানে রাউন্ড শেপটা করে দিব। তো এখানে নিচে থেকে হচ্ছে নিচে পায়ের মোহরা আমরা কতটুকু নিব, তো যে যার যার পছন্দ অনুযায়ী নিতে পারেন। আমি এখানে ছয় ইঞ্চিতে দাগ দিয়েছি, তার মানে আমাদের এই সালোয়ারের মোহরাটা বারো ইঞ্চি হবে। হ্যাঁ, তো এখানে হচ্ছে হিপের হাইয়ের থেকে হচ্ছে আমি এই বারো ইঞ্চিতে যে দাগ দিয়েছি, তো এভাবে রাউন্ড শেপ করে দিব। দেওয়ার পরে এটা আমরা কাটিং করে নিব। তো এটা যেহেতু এক গজ কাপড় দিয়েই করা, এখান থেকে যে কাপড় আমরা কাটিং করব সেখান থেকে একটু কাপড় নিয়ে চাইলে এখানে আমরা পটি ইউজ করতে পারি, আর না করলেও সমস্যা নেই। যারা যে বেবিরা একটু হেলদি তো তাদের জন্য একটু পট্টি বসালে এখানে ভালো হয়। তো যাই হোক, এখন হচ্ছে এই যে এই লেসটা দিয়ে আমি ডিজাইনটা করব। তো ডিজাইন করার জন্য আমরা কতটুকু কাপড়টা এখানে কাটবো, তো নিচে থেকে হচ্ছে আমি ছয় ইঞ্চিতে একটা দাগ বসিয়েছি। তো দুই সাইডে আমি ছয় ইঞ্চিতে দাগ বসিয়ে এভাবে আমরা কাটিংটা এখানে কাপড়টাকে কাটিং করে নিব। তো আমি দাগ দিয়েছি, দাগে দাগে কাটিংটা এভাবে করে নিব।
তো চলুন এবার সেলাইয়ের পালা। তো সেলাই করার আগে হচ্ছে আমি অফ ক্যামেরাতে অলরেডি একটা করে নিয়েছি, তো একটা রেখে দিচ্ছি অবশ্যই আপনাদেরকে বোঝানো বা দেখানোর সুবিধার্থে। তো এখানে হচ্ছে আমি ডিজাইনটা করে নিয়েছি। এটা শুধু যে সালোয়ার করব তা না, এটা কিন্তু চাইলে আমরা হাতার ডিজাইন করতে পারি। এই যে আমার হাতে একটু হাতায় আমি একটু পরে নিয়েছি, আসলে অনেক ভালো লাগছে আমার কাছে। তো চাইলে কিন্তু আমরা এটা হাতার ডিজাইন হিসেবেও ইউজ করতে পারি বা ডিজাইনটা করতে পারি। তো যাই হোক, আমি কিভাবে ডিজাইনটা করেছি, তো এখানে হচ্ছে আমরা যে একটা পার্ট এভাবে নিয়েছি, নেওয়ার পরে লেসটা বসাবো। প্রথমত লেসটা বসাবো। তো লেসটার হচ্ছে এই যে এইভাবে বসাবো, উল্টো দিয়ে এটা একটু বুঝে নেবেন, দেখে একটু বুঝে নেবেন। তো এটা হচ্ছে এভাবে বসিয়ে সেলাইটা করে দিব। তো এই তো সেলাইটা করার পরে হচ্ছে অতিরিক্ত লেসটা কেটে নিব। নেওয়ার পরে এখন আমরা হচ্ছে লেসটাকে ভেঙে দিব আর কি। তো এই যে এটা হচ্ছে নিচের দিকে ভেঙে দিব। দেওয়ার পরে হচ্ছে আমরা যে আলাদা যে পার্টটা কাটিং করেছিলাম সেটা এখানে জয়েন করে নেব। এই যে আমি এবার দেখাচ্ছি, আসলে এটা একটু মিস্টেক হয়ে গেছে, তার জন্য সরি। তো আমরা যে ছয় ইঞ্চি কাপড়টা কাটিং করে নিয়েছিলাম, এই হচ্ছে এই কাপড়টাকে আমরা বড় উপরের পার্টের সাথে জয়েন করব। এই যে, তো আমি জয়েন করার সময় কতটুকু গ্যাপ রাখবো, তো এখানে আমি এক ইঞ্চি গ্যাপ রেখেছি। এক ইঞ্চি গ্যাপ রেখে হচ্ছে আমরা যে ছোট্ট ছোট্ট করে প্লেট বসাবো বা সেলাই করে দিব সেটা আমরা করে দিব। আমি হচ্ছে কাপড়টা জয়েন করার আগে প্লেটগুলা সেলাই করে নিচ্ছি। তো এভাবে একদম চিকন করে, মানে এক সুতা করে এক সুতা করে, এটা যার যার রুচি মতো করা যায়। বা আমি চারটা প্লেট এখানে দিব, তো চারটা ছয়টা বা দুইটা যার যেমন পছন্দ আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। তো একটা দেওয়ার পরে, একটা সেলাই দেওয়ার পরে আমরা কতটুকু গ্যাপ রাখছি, আমি কতটুকু গ্যাপ রাখছি, এখানে হাফ ইঞ্চিরও কম গ্যাপ রাখছি আমি। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতোই রাখতে পারেন। তো একটা অলরেডি দুইটা হয়ে গেছে, এখন আমি আরেকটা দিয়ে দিব এভাবে। এই যে কতটুকু গ্যাপ, হাফ ইঞ্চিরও কম গ্যাপ রেখে হচ্ছে আমি অন্তর অন্তর চারটা সেলাই এখানে করে নিয়েছি। এই যে, তো এখানে আমি চারটা সেলাই দিয়েছি, তাই বলে আপনাদের চারটা দিতে হবে তা না, এখানে দুইটা দিলেও ভালো লাগে বা চারটা বা তিনটা যার যার ইচ্ছা অনুযায়ী দেওয়া যায়। তো এখন আমরা এই কাপড়টাকে হচ্ছে উপরের পার্টের সাথে জয়েন করে নিব। তো জয়েন করার সময় বড় পার্টটা এইভাবে নিব। এই যে নেওয়ার পরে আমি যে লেসটা বসিয়েছিলাম সে লেসটা এই কাপড়টার উপরে দিয়ে হচ্ছে সেলাই করে দিব। তো এমনভাবে দিতে হবে যে লেসের যে ডিজাইনটা যাতে করে একটু ফাঁকা ফাঁকা অংশটা দেখা যায়, তো সে একটু বেশি ভালো লাগে। তো কাপড়টা বেশি উঠানো যাবে না, একটু ফাঁকা ফাঁকা থাকবে, তো অনেক ভালো লাগবে। তো এই যে এভাবে সেলাইটা করে দিলাম। দেওয়ার পরে এখন যে নিচে একটা লেস হবে সে লেসটা এখন জয়েন করব। তো লেসটা একইভাবে হচ্ছে উপরের দিকেই সেট করব, লেজের যে বাহিরের সাইডটা উপরের দিকেই থাকবে ঠিক এভাবে। এখানেও আমি এক ইঞ্চি রেখেছি, তো আপনারা এখানে এক ইঞ্চি রাখতে পারেন, এক ইঞ্চি রাখতে হবে আর কি। তো এইভাবে সেলাইটা করে দিব। এখানে হচ্ছে তিরিশ থেকে তিরিশ টাকার মতো লেস, এখানে এক গজ লেস দিয়ে হচ্ছে একটা সালোয়ার হয়ে যায়। তো তিরিশ টাকা খরচ করলে কিন্তু অনেক সুন্দর একটা পায়জামা ডিজাইন করা যায়। তো এটা এইভাবে ভেঙে আমরা সেলাই করে দিব, উল্টা সাইডে সেলাইটা করব। আমরা যেভাবে বর্ডার সেলাই করে দিই ঠিক এভাবে হচ্ছে বর্ডারটা করার পরে তখন দেখা যাবে লেসটা নিচের দিকে চলে আসবে। তো এইভাবে হচ্ছে সেলাইটা করে দিব উল্টা সাইডে। তো জানি না আসলে কতটুকু বোঝাতে পেরেছি আমি, যদিও বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আর পাশে থাকা যে ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। তো এই তো এখানে হচ্ছে আমাদের একদম রেডি হয়ে গেছে দুইটা সালোয়ারের। এখন আমরা এটাতে আয়রনটা করে নিব। আয়রন করে নেওয়ার পরে হচ্ছে এটা ইনসিম আমরা জয়েন করে নিব। জয়েন করার পরে হচ্ছে এটা আবার বসিয়ে দিব। তো যাই হোক, হয়তো যারা নতুন আছেন তারা প্রশ্ন হতে পারে যে আসলে পট্টিটা কিভাবে বসায়। তো আমি পট্টিটা একটু দেখিয়ে দিব। তো আমি যে নিচে থেকে যে কাপড় কাটছিলাম সেখান থেকে এতটুকু কাপড় আমি কোনাকুনিভাবে নিয়েছি। নেওয়ার পরে আমরা হচ্ছে হাইয়ের যে মাপটা যতটুকু রাখছিলাম, মানে এগারো ইঞ্চি, উপর থেকে যে এগারো ইঞ্চি রাখছিলাম, এগারো ইঞ্চির এই মাথা থেকেই হচ্ছে আমরা পটিটা এভাবে বসিয়ে সেলাই করব। তো এখানে প্রথম যে পটিটা বসাবো অবশ্যই দুইটা সেলাই করব, ডাবল সেলাই করতে হবে। এই ডাবল সেলাইটা হয়ে গেলে এসে এখানে ডাবল সেলাইটা করে দিয়েছি। দেওয়ার পরে অন্য আরেকটা পার্ট, মানে আমি যেই পার্টে কাপড়টা জয়েন করেছি পট্টিটা সেই পার্টে না, এখানে তো পায়জামার মূলত দুইটা পার্ট থাকে, হ্যাঁ, তো অন্য একটা অপর পার্টটা হচ্ছে এইভাবে দরে সেলাই করব। এই যে এইভাবে সেলাই করব, খেয়াল রাখতে হবে যাতে যেখানে আমরা পট্টিটা জয়েন করেছি সেখানে এসে একটু থামতে হবে। হ্যাঁ, এই যে আমি এখানে থাম, এই যে এখানে মেশিনটা আমি থামিয়ে নিলাম। এই যে এই এতটুকু পর্যন্ত থামানোর পরে হ্যাঁ এটা উঠিয়ে হচ্ছে এভাবে আলতোভাবে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নেওয়ার পরে হচ্ছে এটা বসিয়ে সেলাইটা করে দিবেন। এই যে এভাবে সেলাইটা করে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আবার আরেকটা সেলাই করে দিব। তো এখানে অবশ্যই ডাবল সেলাই করতে হবে, তো আমি ডাবল সেলাই করে দিব। তো এই তো সেলাই করা হয়ে গেছে। এখন একইভাবে হচ্ছে দুই সাইডের পট্টিটা বসিয়ে নিব, জয়েন করে নিব। তো এখানে দুইটা পট্টি বসানো হয়ে গেলেই হচ্ছে আমরা জয়েনটা করে নিব। সাইড সিমে জয়েনটা করব, এটাকে ইঞ্চিম বলে আর কি। তো এভাবে জয়েন্টটা করে হচ্ছে রাবারটা বসিয়ে নিলে আমাদের পায়জামাটা একদম রেডি। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকার জন্য অনেক অনেক দোয়া রইল। তো আল্লাহ হাফেজ।